অভিযান জনতার স্লোগান।
বিজয়নগরে রাতের আধারে গ্রামীণ ব্যাংকে আগুন। আলমগীর হোসাইনের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে রাতের আধারে গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে আসবাবপত্র সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে যায়। তবে টাকার ভোল্টের কোনো ধরনের ক্ষতি হয়নি। ব্যাংক শাখার ম্যানেজার মোহাম্মদ কলিম উদ্দিন জানান, মঙ্গলবার রাত দুইটার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে তাদেরকে অবহিত করেন। স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি টিম এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। কে বা কারা এই আগুন দিয়েছে তা কেউ দেখেনি। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.
এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনাম। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Abhijan twenty four dot com এবং চোখ রাখুন আমাদের অভিযান পেজে। ধন্যবাদ সবাইকে।